হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে আমি Rashidul. তুষার পড়তেছে বাইরে প্রচুর পরিমাণে, আর তুষারের যে তিক্ততা এটা যতটা পছন্দের তার থেকে বেশি হচ্ছে অপছন্দের।
না 기분이 좋아?
안 좋아. 열받아 죽겠어.
너무 좋아.
বেশি তুষার ঝরার কারণে আজকে এই আপুটার মন খারাপ, কারণে এর ভিতরে স্লিপ খায় পড়লে মাথা একদম ফেটে যাবে তাই বলতেছে।
আজকে আমি ভিডিওটা দেখাবো কেন আর কতটা কষ্টদায়ক। 30 মিনিট ধরে হেঁটে হেঁটে এখন কোম্পানিতে যাচ্ছি সবাই, আমি না, পুরো রাস্তাঘাট খুবই ভয়ানক অবস্থা ছিল।
মূলত এই তুষার ঘরে বসে দেখতেই সব থেকে বেশি মজা লাগে অথবা স্পর্শ করতে, যদি আপনার কোনো কাজকর্ম না থাকে। তবে আপনি যদি ঘর থেকে কোনো কাজের জন্য বের হন তাহলে বুঝতে পারবেন যে এটার স্বাদ কতটা বিরক্তিকর। এই ভিডিওটা রাত 10টার দিকে আনসং টার্মিনাল থেকে নেওয়া। রাস্তায় এত পরিমাণ বরফ জমা হয়েছিল যে আমার 20 মিনিটের পথ আসতে লাগছে 3 ঘন্টা।
কোরিয়াতে যে বরফ পড়ে, এই বরফ পড়ার যে তিক্ত অভিজ্ঞতা, আমার বন্ধু নেপালিদের জিজ্ঞাসা করি, are you like to rain snowfall in Korea?
In the early in Korea I like, but nowadays I don't like.
Don't like?
It's
<laughs> My brother, he don't like. He is very sick.
আজকে সকাল 7টার দিকে ঘর থেকে বের হয়েছি। ঘর থেকে বাইরে যাওয়ার পরে যে পরিমাণ তুষার জমা হয়েছে এটা নাকি দক্ষিণ কোরিয়ার ইতিহাসে রেকর্ড ভেঙে ফেলছে।
ঘর থেকে বাইরে যাওয়ার পরে বাইরের যে আজকে তুষার পড়ছে, কোরিয়ার ইতিহাসের রেকর্ড ভেঙে দিছে, কারণ 123 বছর আগে নাকি এইরকম তুষার পড়ছিল।
এখন থেকে প্রায় 123 বছর আগে নাকি এইরকম আপনার বরফ পড়ছিল, কারণ এটার যে স্তর হয়েছে 20 সেন্টিমিটার প্রায় লম্বা, যেটা শুনতে খুবই ছোট মনে হলেও এটা খুবই ডেঞ্জারাস, কারণ আপনার সকল ফসল ফলাদি, এছাড়া গাড়ির চলাফেরা করা কতটা ভয়ঙ্কর আর কষ্টের, এই জিনিসগুলো আমি শেয়ার করবো।
আর সেইটা এইবার 2024-এ আসার পরে এত তুষার পড়ছে। দেখেন মনে করেন যে 20 সেন্টিমিটারের চেয়ে বেশি একটু উঁচু এত পরিমাণ তুষার জমে গেছে, পুরো বাড়ি ঘর সরকার গাড়ি টাড়ি যা আছে সবগুলোর উপরেই তুষার জমা হয়েছে।
আমি এখন যাচ্ছি আমার কাজের কোম্পানিতে। তো পুরো কোম্পানিতে আজকে আমার হেঁটে যাইতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় 30 থেকে 35 মিনিট লাগবে। তো সেইগুলো আমি ধাপে ধাপে শেয়ার করবো কিভাবে আমরা গেছি সবাই মিলে।
আর আমি মনে করেন যে যেখান দিয়ে মানুষের যাওয়ার রাস্তা তৈরি করা আছে, যার জন্য এটার ভিতর দিয়ে আমি যাচ্ছি।
কিন্তু রাস্তা প্রচুর পরিমাণে পিচ্ছিল ছিল, আর কিছুক্ষণ পর পরই মনে করেন যে পড়ে যাওয়ার মতো অবস্থা। কোরিয়াতে সবসময় কোনো না কোনো সৌন্দর্য লেগেই থাকে প্রাকৃতিকভাবে। কিছুদিন আগে ছিল পুরো পাহাড় ভরা, আশেপাশে গাছগাছালি সবুজ পাতায় ভরপুর। আবার শীতের শুরুর দিক থেকে আপনার গাছের পাতাগুলো আস্তে আস্তে রঙিন হয়ে গেছে, এটাকে বলে কোরিয়ান ভাষায় থানফুং। এই যে পাতা কিছু কিছু গাছে আছে যেগুলা খুবই সুন্দর লাগে দেখতে। আর অন্য অন্য যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছের পাতা পড়ে একদম টাক পাতা হয়ে গেছে আর কি। খুবই সুন্দর জায়গা, এখান থেকে ছবি তুলি প্রায়। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের নিচে হচ্ছে আপনার পার্কিং এর জায়গা। তো পার্কিং থেকে গাড়ি বের হতে পারতেছে না, কারণ ওই উপরে ওঠার যে রোডটা সেটা পিচ্ছিল হয়ে গেছে। তো উপরে আপনার এই যে কিছু গাড়ি বের হয়েছে সেগুলো আপনার যাইতে খুবই কষ্ট হচ্ছে, কারণ রাস্তা পিচ্ছিল, একটু তো একটু হলে দুর্ঘটনা হয়ে যাবে। আপনার লাখ টাকার গাড়ি মানে একটা গুতাতেই ভ্যানিশ। অতিরিক্ত বরফ জমার কারণে আপনার সব গাড়ি সিরিয়াল ধরে আছে, একটা একটা করে পার হইতেছে। ওয়া, এইখানে কি পরিমাণ বরফের লম্বা স্তর জমা হয়েছে। এই যে মানুষ আগে আগে গেছে, এইসব পাড়ার দাগে দাগে পা দিয়ে দিয়ে যেতে হইতেছে। এই সামনের যে কোরিয়ান আঙ্কেলটা তারও একই অবস্থা, আমার পা তো ঠান্ডায় একদম জমে যাচ্ছে, অবস্থা খুবই ভয়াবহ।
Go fast. <laughs> He's খুবই খুবই ভয়ানক অবস্থা।
It's raining.
হ্যাঁ,
We are late and it's raining, bro. We should move fast.
O yes.
আর একটা বিশেষ কারণে আমার এই তুষার ঝরা সব থেকে বেশি বিরক্ত লাগছে, কারণ গতকালকে রাতে আমি তুষারের ভিতরে আমি শাহাদাত ভাইয়ের হালাল ফুডের দোকানে গেছিলাম, আনসং টার্মিনাল, সামনে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সেইখানে আমার যেতে লাগছে 20 মিনিট এই তুষারের ভিতর দিয়ে, বাট আসার সময় এত বড় জ্যাম লাগছে, আমি কখনোই কোরিয়াতে এরকম জ্যাম দেখি নাই। প্রায় 3টা ঘন্টা আমি বাসের ভিতরে বসেছিলাম, বাস এক ফোঁটাও চলতে পারতেছে না। কারণ আপনার প্রায় আমি যেখানে গেছি ওইখান থেকে 5 কিলোমিটার আগে আপনার একটা বাস স্লিপ কাইটে আপনার বাসটা উল্টা হয়ে গেছে আর কি, যার জন্য গাড়ি সব একদম দাঁড়ায় আছে। তো সেখান থেকে ফায়ার সার্ভিসের গাড়ি সেই গাড়িটা সরাবে, দেন আমার অন্য অন্য গাড়ি চলাফেরা করবে।
এই রোড দিয়ে আমার আসতে সময় লাগে 2 মিনিট, আজকে 5-7 মিনিট বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত পৌঁছাতে পারি নাই।
কিন্তু ওই রাস্তা যে পরিমাণ পিচ্ছিল, ফায়ার সার্ভিসের গাড়ি যেতেই তো সময় লাগে, যে পরিমাণ ভয়াবহ অবস্থা হয়েছিল এখনো আছে।
রাস্তায় স্লিপরি রোডের কারণে।
এতক্ষণ পর হচ্ছে মেন রোডে এসে পৌঁছাইছি, রাস্তার অবস্থা একটু দেখেন।
হাউ, মানে একটু একটু হলে অ্যাক্সিডেন্ট হবে। Hi bro, are you like the snowfall? Huh?
I like, but it's a lot.
It's very bad.
I don't like this.
It's lot of. I think lot of. <laughs> Okay. গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারতেছে না, তো আমি আর হেঁটে যেতে হচ্ছে। That's very bad. All people, not I'm alone. সবাই মিলে হেঁটে যেতেছে, যে সিরিয়াল ধরছে। Oh, this is my young. <laughs> He's a new blogger. <laughs> Oh, very bad, very bad. <laughs> আরে অবস্থা খুবই বাজে অবস্থা। 30 মিনিট হাঁটতে হবে। আর বিশেষ করে এই তুষারের কারণে বিভিন্ন ফল ফলাদি, তারপরে আপনার ফসল, এগুলো নষ্ট হয়ে গেছে। আর মানুষের চলাফেরা যে ভোগান্তি, সেটা বলে বোঝাতে পারবো না সেটা কতটা ব্যাড অভিজ্ঞতা।
ওই দেখেন, ওই দেখেন, ওইদিকে যশ করে বসে। ও
ও ও ও
깨졌어요.
눈이 무거우니까.
아,
আসলে সত্যি বলতে এরকম যে বরফ কি পরিমাণ ডেঞ্জারাস, দেখেন বিল্ডিংগুলো উপর কাজ ছাদগুলো ভেঙে পড়ছে, মানে এই তুষারের ওজনে পুরা বিল্ডিংগুলো বা আপনার যে ছাদগুলো নর্মাল টাইপের ওইগুলোর উপরে জমা হতে হতে এগুলো ভেঙে পড়ছে। সামনে বাড়ি, আবার যে রাস্তা তুষার বেশি হওয়ার কারণে, স্নোফল বেশি হওয়ার কারণে রাস্তা গাড়িগুলা কারগুলা যেতে পারতেছে না, যার জন্য আবার পরিষ্কার করতেছে সামনে। মেন কথা আজকে হচ্ছে এই পুরো স্নোফলের যে তিক্ততা, এসব হলো ব্যাড সাইড, পুরো অবস্থা খারাপ, ঠান্ডা লাগতেছে প্রচুর পরিমাণে। এই গাড়ি দিয়ে আর কি আপনার তুষার পরিষ্কার করে, তুষার পরিষ্কার করতেছে। কি পরিমাণ তুষার জমা হয়েছে, এখান থেকে হাঁটার উপায় নাই। এই গাড়ি দিয়ে তুষার পরিষ্কার করবে, তারপরে যদি একটু রাস্তা চলাফেরার মতো অবস্থা হয়। 신발 안에 눈 들었어요? 아, <laughs> 재미없어?
গতকালকে বরফ দেখাটা যতটা বেশি পছন্দ করতাম, আজকে তার থেকে বেশি অপছন্দ করি, বলতে গেলে ঘৃণা করি, কারণ প্রচুর পরিমাণে কষ্ট এইটার ভিতর দিয়ে চলাফেরা করা, আর এতটা ডেঞ্জারাস, পড়লেই একদম মাথা যাবে। এর কি অবস্থা, পুরো রাস্তাঘাটের চেহারা একদম নোংরা হয়ে গেছে।
এটা হচ্ছে আমার বাসার সামনে আর কি বানাইছে কোরিয়ানরা, খুবই সুন্দর। তো যাই হোক, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, সবাই সাবধানে চলাফেরা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।